হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি আচারের রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আমের ঝুরি মোরব্বা তৈরি করে দেখাবো। এটা বানাতে একটুও তেলের প্রয়োজন পড়বে না আর বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, একদমই নষ্ট হবে না। আর এরই সাথে মশলাও লাগবে একেবারেই কম, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। আশা করছি আপনারা বাসায় বানালে উপকৃত হবেন, কারণ সবাই এই আচারটা খুব বেশি পছন্দ করে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে কয়েকটা আম এভাবে কেটে নিয়েছি, আর বেশ লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন কিভাবে। এটাকে আমি দুই থেকে তিনবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তো এক কাপ চিনি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে এটাকে মেখে নিতে হবে, মানে ম্যারিনেশন করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো এটাকে মাখা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন দু থেকে তিন ঘন্টার জন্য। চাইলে আপনারা সারা রাত নর্মাল ফ্রিজে এভাবে রেখে সকালে আচারটা তৈরি করতে পারবেন। তো এই তো আমি তিন ঘন্টা পর ফিরে এসেছি, আর দেখতেই পারছেন চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর আমগুলো কি সুন্দর সফট হয়ে গেছে। এটা কিন্তু একেবারে এভাবে বাঁকানো যাচ্ছে, ভাঙছে না। তো এভাবে করলে পরে আচারটা কিন্তু একদমই ভেঙে যায় না আর দেখতে দারুণ হয়। তো এখন এক চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর চুলাটাও ধরিয়ে দিয়েছি, মানে চুলার আঁচটা হাই হিটে করে দিতে হবে। এখন হাই হিটে এটাকে জাল করে নিতে হবে কিছুক্ষণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে পাঁচফোড়নটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে এক চা চামচ দিয়ে দিলাম। আর দিয়েছি বিট লবণ হাফ চা চামচের মতো। এখানে বিট লবণ না থাকলে আপনারা সাধারণ লবণটাও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণ দিলে আচারের টেস্টটা কিন্তু খুবই বেড়ে যায়। মানে যে কোনো আচারে বিট লবণ দিলে এর আচারের টেস্টটা খুব বেশি ভালো আসে। তো এখন এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন এটাকে হাই হিটে কিছুক্ষণ জাল করে নিতে হবে, মানে চিনির পানিটা শুকিয়ে নিতে হবে। দেখতেই পারছেন অনেকটা পানি বের হয়েছে। এখন হাই হিটে জ্বালিয়ে এই যে পানিটা শুকিয়ে নিয়েছি কিছুটা। যখন দেখবেন কিছুটা পানি শুকিয়ে এরকম ঘন হয়ে এসেছে, তখনই পাঁচফোড়নের গুঁড়া এখানে আরও এক চামচ দিয়ে দিচ্ছি। আরও এক চা চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, মানে শুকনা মরিচটা ভেজে আমি ভেঙে নিয়েছি সেটাই এখানে দিয়ে দিচ্ছি, যাকে বলে চিলি ফ্লেক্স। তো এটাকে নেড়েচেড়ে আরও একটু শুকনা শুকনা করে নিতে হবে। আর এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে হাই হিটে করে রাখতে হবে। এখন যখন দেখছেন চিনির পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে, এখন একটু লো ফ্লেমে রেখে এটাকে জাল করে নিতে হবে, না হলে কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর ক্যারামেল হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, আচারটা শক্ত হয়ে যাবে। তো এই তো এখন লো ফ্লেমে করে দিয়েছি, দু থেকে তিন মিনিট আরও নেড়ে চেড়ে নেব।
দু থেকে তিন মিনিট নাড়াচাড়া পর করার পরে আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে আচারটা আমি নামিয়ে নিয়েছি, আর আচারটা এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে এর কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখতেই পারছেন আচারের কালারটা দারুণ এসেছে। আর এই আচারটা আপনারা ফ্রিজের বাইরেও সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। দেখতেই তো পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন আরও অনেক রেসিপি আমি আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন যেহেতু প্রচুর পরিমাণে আমের সিজন, আমি এখন প্রতিদিনই আচারের ভিডিও ছাড়বো, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে আগেও অনেক ভিডিও দেওয়া আছে আচারের, সেগুলো দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।